হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি, কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছো, তোমরা সবসময় খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজকে না সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, কারণ সকাল থেকেই মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছিল। আর এই তো সকালে উঠে একটু চা খেয়ে নিলাম সেই কারণেই, তা না হলে তো আমি আবার দুধ চা খেতে একদমই পছন্দ করি না। তোমরা যারা ডেলি আমার ভ্লগ দেখো তারা তো অবশ্যই জানো, চা যদিও বা আমি খাই তাহলে একটুখানি লিকার চা করেই খাই। আর লিকার চা খেতেই কিন্তু আমার ভালো লাগে, দুধ চাটা খেলে অম্বল হয়ে যায়। তবুও আজকে সকাল সকাল মাথাটা যন্ত্রণা করছিল, তো ওই কারণে আর নিজে হাতে চা করে খেতে ইচ্ছে করলো না। তো আমাদের দোকান থেকেই চা নিয়ে এলাম দু কাপ, তোমাদের দাদা ভাইয়ের আর আমার। সঙ্গে একটুখানি মুড়ি আর ঝুড়ি ভাজা দিয়ে মাখিয়ে নিয়েছি, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা বিস্কুট নিয়ে এসেছি। ওদিকে চা খাওয়ার পরে সোনা বাবাকে তুলে ওর জন্য মুখ টুখ ধুয়ে ফ্রেশ করিয়ে ওকে টিফিন খাইয়ে তারপর এখানে রান্নাঘরে মাছটা বের করে রেখেছিলাম। এটাই তো এখন এই নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। কালকে তো ফ্যাসা মাছটা রান্না করেছিলাম, আজকে ওই কারণে আমুদি মাছটাই রান্না করছি। আর এখানে আমুদি মাছটা আজকে আলু আর বেগুন দিয়ে রান্না করব। আলু বেগুন ওদিকে কাটাই হয়ে গেছে, আর এতে মাছগুলো এবার ভেজে নিচ্ছি। আর সোনা বাবাকে ওদিকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এখন ঘড়িতে মোটামুটি এই সাড়ে এগারোটা মতন বাজে, আর এখন রান্নাটা সেরে নিচ্ছি। আর আজকে না সেরকম কোনো কাজ বাজ করতে একদমই ভালো লাগছে না। তো সকাল থেকে যেহেতু মাথাটা যন্ত্রণা করছে, তো এই কারণে তেমন কোনো কাজ বাজ আজকে ঘরের হয়নি। তো যাই হোক, বেলা তো হয়ে যাচ্ছে, রান্না বান্না তো করতেই হবে। ঘরের যদি আদার্স কোনো কাজ না করেও কিন্তু রান্না তো একদম করতেই হবে। তো ওই কারণে আজকে আর বেশি কিছু রান্না করব না, এখানে আমুদি মাছের একটুখানি ঝালই করব, আর কিছুই করব না। আর ফ্রিজে না আগের দিনে তরকারি কিছুটা রয়ে গেছে, ফুলকপি আলুর তরকারি রয়েছে। আর ওদিকে গতকাল রাতে যেহেতু সেদ্ধ ভাত খেয়েছিলাম, তো সে কারণে ফ্যাসা মাছও রয়েছে চার পিস, তার সাথে ডালটাও রয়ে গিয়েছে। তো ওইগুলোই দুপুরে গরম করব, তার সাথে আজকে এই আমুদি মাছটাই রান্না করছি। আলু আর বেগুন দিয়ে মাছটা করলে কিন্তু খেতে বেশ ভালোই হয়, মাখা মাখাই হয়। তো ওই কারণে কিছুটা আলু আর বেগুন দিলাম। আর যেহেতু আর অন্য কিছু করব না, তো ওই কারণেই আলু বেগুনটা দিলাম। আর না হলে আমুদি মাছ কিন্তু আমি এমনি শুধু শুধুই খেতে ভালোবাসি, আলু মানে কোনো সবজি ছাড়াই।
শীত যেহেতু এখন মোটামুটি চলেই গেছে, তো এই কারণে রাত্রের যে কাজকর্মগুলো থাকে সমস্তটা রাতেই সেরে রাখি দেখে সকালবেলা দেরি করে উঠলেও কিন্তু খুব একটা প্রবলেম হয় না। যেহেতু এখন ঠান্ডাটা নেই, তো এই কারণে রাত্রেবেলায় কিন্তু যে কটা বাসন জমে একেবারে মেজে ঘষেই নিই। তাতে করে সকালবেলা কোনো টেনশন থাকে না যে ঘুম থেকে উঠে একেবারে তাড়াহুড়ো করে রান্নাঘরের কাজ সারতে হবে, কারণ রান্নাঘরে মোটামুটি সমস্ত কাজ এমনিতেই রাত্রির থেকে সেরে নিই, আর সে কারণে অতটা চাপ থাকে না। আর সকালবেলা ঘুম থেকে উঠে পরেই তো ভাতটা বসিয়ে দিই, কারণ ভাতটা খেয়ে সোনা বাবা স্কুলে যায়, আর ওকে তো সকালবেলা শুধু ডিম ভাজা ভাত দিলেই হয়ে যায়। আর ওটা খেতেই ও সবথেকে বেশি পছন্দ করে। অন্য কোনো খাবার দিলে পরে ওর মনও ভরে না, তার সাথে ওর পেটও ভরবে না, কারণ সেটা ও তো মন শান্তি করে খায়ই না, তো এই কারণে অত চিন্তা থাকে না। তো এই তো আমুদি মাছটা হয়ে গেছে। আর এই যে শেষে একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। আর যে কোনো মাছে একটুখানি ধনেপাতা দিলে বেশ ভালোই হয়। আর এখন তো শীতের সময় সব সবজিতেই ধনেপাতা দিলে কিন্তু লাস্টে বেশ ভালোই হয় খেতে। ওদিকে তরকারিটা হয়ে গেছে। আর এবারে হচ্ছে এখানে কিছু বাসন যেগুলো মেজে রেখেছিলাম সেগুলোই এখন জায়গাটা জায়গায় গুছিয়ে রাখছি। তোমাকে তো তখনই বললাম যে রাত্রেবেলা তো সমস্ত বাসন আমি মেজেই রেখেছিলাম, শুধু থাকার মধ্যে থেকেছিল এই দুটো প্রেশার কুকার, যে একটা হচ্ছে কালকে রাতে আমি সেদ্ধ ভাত করেছিলাম, আর এই একটা ছোটোটা, এটার মধ্যে মা সকালবেলা ঘুগনির জন্য মটর সেদ্ধ করে প্রতিদিন। তো এই দুটোই এখন মেজে ঘষে লিখে দিলাম জায়গা মতন। সকালবেলা চা খেয়েছিলাম, সেই চায়ের কাপ দুটোও মেজে জায়গা মতন রেখে দিলাম। আর সেরকম খুব একটা বাসন ছিল না, টুকটাক যা ছিল সমস্তটা ওদিকে মাজা হয়ে গেছে। আর এবারে তরকারিটা ঢেলে দিচ্ছি। তো ওদিকে তরকারিটা আমি ঢেলে নিয়েছি। আর এবারে একটা টিফিন বক্সে আমার বাবার জন্য কিছুটা তরকারি তুলে রাখছি, কারণ বাবাকে তো সেরকম কিছু দেওয়াই হয় না, আর তো ওই কারণে একটুখানি মাছ তুলছি। আর বাবা যেহেতু ঝাল খুব একটা বেশি তরকারি খায় না, তো ওই কারণে সেরকম কিছু দেওয়া হয় না। আর আজকে আমুদি মাছটা খুব একটা ঝাল দিইনি, তো ওই কারণে বাবার জন্য একটুখানি ছোটো টিফিন বক্সে করে তুলে রাখলাম। আজকে সকাল থেকেই ওয়েদারটা প্রচণ্ড খারাপ হয়ে আছে, সকাল থেকেই প্রচণ্ড পরিমাণে পুরো মেঘ জমে আছে। আর এরকম ওয়েদারে না কোনো কাজবাজি করতে ভালো লাগে না। তো এখন এই ঘড়িতে পৌনে দুটো মতন বাজে, আর আমার স্নান হয়ে গেছে। ছাদে এসে কটাই জামা কাপড় ছিল সেগুলোই মেললাম। আজকে কাচাকুচি কিছুই ছিল না, যেগুলো বাড়িতে সব সময় পরা হয়, তো সেই জামা কাপড়গুলোই ধুয়ে ওখানে মেলে দিলাম ছাদে। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখছিলাম বাইরের পরিবেশটা, আজকে সত্যিই খুব ভালো লাগছে।
সোনা বাবা চটিটা ছিঁড়ে গেছিলো, বেশ অনেক দিন হয়েছে, তো ওই কারণে আমার শাশুড়ি মা সোনা বাবার জন্য একটা চটি রেখেছে। আর এই ভিডিওটা দেখছো, এটা হচ্ছে পরের দিন সকালের। গতকাল সত্যি মাথাটা এতই যন্ত্রণা করছিল যে তোমাদের সাথে সেরকম কিছুই শেয়ার করতে পারিনি। তো এটা হচ্ছে নেক্সট দিন। আর এই সকালবেলা বিছানা চাদরটা তুলছি। কালকেই ভেবেছিলাম তুলবো, তবে রাত হয়ে যাওয়াতে তোমাদের দাদাভাই বলল আজকে আর তুলতে হবে না, তো ওই কারণে আজকে রেখে দিয়েছিলাম, পরের দিনকেই তুলছি। তো এই এই তো বিছানাগুলো তুলে পরিষ্কার করব। আর এই অনেক দিন হয়ে গেছে তোলাই হচ্ছিল না। তো বন্ধুরা, এত দূর অবধি আমার ভিডিওটা দেখেছো, তো তোমাদের সকলের কাছে একটাই রিকোয়েস্ট রইল, আমার ভিডিওটিতে ছোট্ট একটি লাইক করে দিও। তোমাদের ছোট্ট একটি লাইক আমার এই ভিডিওটি নতুন বন্ধুদের কাছে পাঠাতে অনেকটাই সাহায্য করবে। আর আমার এই ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পরিবারের নতুন একটি সদস্য হয়ে থেকে যেও। আর যদি আগে থেকেই তোমরা আমার পরিবারের একজন সদস্য হয়ে থাকো তাহলে তোমাদের কাছে অনেক ধন্যবাদ। সব সময় তোমরা এইভাবেই পাশে থেকো। আর এই তো এখন সকালবেলা বিছানার চাদরগুলো চেঞ্জ করে নিচ্ছি। আর ওদিকে সোনা বাবাকে কিন্তু সকাল সকাল স্কুলের জন্য রেডি করিয়ে পাঠিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাইও কাজে চলে গেছে। আর এবারে আমি নিশ্চিন্ত মনে ঘরের এই কাজগুলোই সারছি। আর এই বিছানা চাদর নোংরা হয়ে গেলে দেখতে একদমই ভালো লাগে না। আর যতই ভাবি আমি বিছানার সাইডে কোনো জামা কাপড় রাখবো না, তো ওইখানটায় ঠিক টুকটুক করে কিছু না কিছু জমেই যায়। তো যাই হোক, এখন সেগুলোকে বাছাই করেই সাইড করে রাখছি। এবারে চাদরটা তারপরেই তুলবো। আর দেখতে দেখতে শীত তো প্রায় চলেই গেল। এখন তো আমাদের এখানেই বেশ ভালো গরম পড়েছে। রাত্রেবেলা, দুপুরে আর সারাদিনে মোটামুটি পাখা কম বেশি চালাতেই হচ্ছে। আর শুধু ভোরবেলা দিকটাই একটু ঠান্ডা ঠান্ডা থাকে। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন আরও একটি ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।